প্যানেলটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
দুশো পঞ্চাশ,
আচ্ছা, তিনটা লেয়ার দুশো পঞ্চাশ টাকা।
চায়না
টু নায়রাগুলো চায়না লিনেন ফ্যাব্রিক দুশো পঞ্চাশ, ব্ল্যাক কালার, এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল করে
দেখেন চমৎকার একটা কালার শাইনে আছে, বডি পর্যন্ত আপুরা পড়তে পারবেন, যে কোনো বডিতে এটা ফিট হয়ে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকায় স্মোকি গাউন দেখাবো। দেখতেই পাচ্ছেন টেবিল ভর্তি কালেকশন। এটা জর্জেট এবং এগুলো হচ্ছে দুবাই সিল্কের ডিজিটাল প্রিন্ট করা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সরাসরি আসতে চাইলে এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। শিওর দেখতেই পাচ্ছেন হিট একটা ডিজাইন দেখাবো, এটা খুবই সুন্দর স্মোকি করা শর্ট হাতার ভিতরে। এই হচ্ছে এটার প্যানেলটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এগুলো দেখাই, এগুলো হচ্ছে এক একটা এক এক প্রিন্ট হবে, কালার হবে। এটা দুবাই সিল্ক, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। দুশো পঞ্চাশ, এগুলো ত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না? আচ্ছা, নিতে হবে কত সেট?
সর্বনিম্ন তিন সেট।
আচ্ছা, সর্বনিম্ন তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন আপনারা। যারা কোয়ান্টিটি বেশি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা গ্রাউন্ড, তিনটা লেয়ার, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেক প্রিন্ট আছে, কালার আছে। এটা একটা কালার দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস দুশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন শর্টস, এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটাও দুশো পঞ্চাশ। এগুলো fixed and final price, wholesale price. এটার ভিতর এই কালারটা কিন্তু আরও সুন্দর, এটাও থাকবে সেম প্রাইস। এটা দেখেন দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন, এটা পকেট, এখানে কিন্তু পকেট আছে। এটা গার্মেন্টস কটন, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর কালার আছে কয়েকটা। এটা দেখেন, এগুলো গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি থাকবে, তাই না? এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেকের ভিতরে। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে হাফ বাটন, খুব সুন্দর, প্রাইস সেম। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, বডির সর্বোচ্চ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। যারা গরমে আরাম চাচ্ছেন তাদের জন্য হচ্ছে চায়না লিনেন টু নায়রাগুলো, এগুলো বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। কালার আছে, এটা একটা কালার, এটা দেখেন সর্ষে ফুলের মতো খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হবে ব্ল্যাক কালার, এটা একটা কালার। এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, দুশো পঞ্চাশ করে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাই না? ওকে, এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস। ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু মাত্র দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা অনিয়ন কালার, প্রাইস সেম।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও দুইশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে সামো সিল্কের ভিতরে, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, wholesale price. তিন সেট নিলেই হোলসেল। যারা কোয়ান্টিটি বেশি নেবেন ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনার পছন্দের প্রোডাক্টগুলো বাছাই করতে পারবেন, তাই না? এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে ওপেন বাটন, এটা অরিজিনাল চায়না লিনেন, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এগুলো ওপেন বাটন, রং কষের গ্যারান্টি। এটা আবার গার্মেন্টস কটন। আচ্ছা, এটার ভিতর কিন্তু কুচি শার্টটাও আছে, সেটা তিনশো টাকা। মানে প্রিন্ট সেম, কাপড়ের জন্য একটু বেশি দাম, তাই না? কোনটা বেশি কাপড় লাগছে, কোনটা কম লাগছে। এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার শাইন দেখেন, চমৎকার একটা কালার শাইনে আছে। এটা একটা কালার। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু স্মোকি গাউন দেখাবো তসরের ভিতরে। এটা দেখেন, এটা অ্যাম্বো সিল্ক, এটাও দুইশো পঞ্চাশ। এগুলো থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে। এগুলো সবই সিল্কের ভিতরে, তাই না? এটা হচ্ছে জর্জেটের ভিতরে থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তসর সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। ওকে, এগুলো কিন্তু থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন, যে কোনো বডিতে এটা ফিট হয়ে যাবে, যেহেতু স্মোকি করা। আর স্মোকির পুরো পোর্শনটা কিন্তু এলাস্টিক দেওয়া আছে। এটা একটা কালার, এটাও সেম। এটা হচ্ছে তসর সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দুইশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট অন হচ্ছে দুইশো পঞ্চাশের এই কালারটা। ওকে, আচ্ছা, লাস্ট অন কিছু তিনশো টাকায় আর গ্রাউন্ড দেখাবো। এটা লং হিজাবি গ্রাউন্ড, কমফোর্টেবল, প্রাইস তিনশো টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর। এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস সেম তিনশো টাকা। আপনারা চাইলে যে কোনো ডিজাইন মিলিয়ে তিন সেট নিলেই হোলসেল পাবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা ওপেন বাটন, এটাও থাকবে তিনশো টাকায়। এটা একটা কালার, এটা পকেট আছে কিন্তু, ঠিক আছে, তিনশো টাকা। ওপেন বাটন শার্ট এগুলো। এটা একটা কালার, তিনশো টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস। এটাও বিয়াল্লিশ বডি, তাই না? এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রং কষের গ্যারান্টি। মানে এগুলো পরে কিন্তু আরাম পাবেন। অনেকেই দেখা যায় যে এখন বিভিন্ন ফ্যাব্রিক বের হয়েছে, বাট গার্মেন্টস কটনটার দামও কম, বাট কোয়ালিটিও কিন্তু ভালো পাবেন। এটা একটা কালার, তিনশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।